Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হচ্ছে চিতই পিঠা। আজকে দুধ চিতই পিঠাও করে দেখাবো, আর আমাদের এই খেজুরের রস, এটা খেজুরের গুড় দিয়ে যেটা আর কি তৈরি হয়, সেই গুড়টাও দিয়ে দেখাবো শুকনো পিঠা। দেখুন আজকে চিতই পিঠা দুরকম ভেবেই আজকে দেখাবো, দেখতে থাকুন আপনারা কত সহজে এটা বানানো হয়। আজকে চিতই পিঠাটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর, কত তাড়াতাড়ি হয়ে যায় বানানো। প্রথমে আমি 3 পিস নারকেল নিয়েছি। নারকেলটা ভালোভাবে কুড়িয়ে নিয়েছি, এটা মিক্সিতে দেয়নি, এটা একটা নারকেল কাটা মানে মেশিন বটিতে আমি কুড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে নারকেলটা ছোট ছোট পিস করে মিক্সিতেও দিতে পারেন। নারকেলটা দিয়ে আমি গরম পানি দিয়ে ভালো করে এটা ধুয়ে নেব। ধুয়ে এটা দুধ বার করে নেব। দেখুন গরম পানি দিয়ে, এটা গরম পানি যেহেতু হাত দেওয়া যাবে না, ওই জন্য চামচ দিয়ে আমি এটা নাড়াচাড়া দিয়ে ধুয়ে নিচ্ছি। ভালো করে এটা নাড়াচাড়া দিয়ে দুধটা বার করে নিতে হবে। দুধটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি একটি ছাঁকনির সাহায্যে এটা আমি ধুয়ে নিচ্ছি। দেখুন ছেঁকে নিচ্ছি। এটা নারকেলের যে মেয়েটা ছিবড়েটা সেটা বাদ দিয়ে দিতে, ফেলে দিতে হবে, কেননা সেটা দুধ বার হয়ে গেলে তার কোনো কিছুই থাকে না, সেজন্য এটা ফেলে দিতে হবে। ভালো করে এটা ধুয়ে আমি চামচের সাহায্যে চেপে চেপে নিচ্ছি। শীত তো প্রায় শেষের পথে, যা কিছু পিঠা সব কিছু শীতের মধ্যেই খাওয়া হয়। গরমে কিন্তু কিছুই অত খাওয়ার জন্য আয়োজন করা হয় না, যা কিছু সব শীতের মধ্যেই হয়। যে কোনো অনেক রকমের বিভিন্ন রকমের খাবার দাবার সব শীতকালেই সবাই খেতে থাকে, খায় বেশি অংশ লোকেরাই, কেননা গরমকালে অতটা খায় না, কিন্তু শীত তো শেষের পথে, ওই জন্য সবাই পিঠে পাটা করেই খেয়ে নেয়, বিভিন্ন রকমের পিঠে করে খেয়ে নেয়। দেখুন আমার চেপে চেপে নারকেলটা পুরো ধোয়া হয়ে গেছে, পুরো দুধটাই বার হয়ে গেছে, অনেকটা দুধ বার হয়ে গেছে। তার সঙ্গে আমি একটু পানিও মিশিয়ে দিয়েছি। আর দেখুন আমি এটা নিয়েছি খেজুরের পাটালি। পাটালিটা আমি ছোট ছোট করে আমি পিস করে কেটে দিয়ে এর মধ্যে আস্ত দিলেও কোনো ব্যাপার নেই, কেননা যখন দুধটা জাল হবে তখন এটা গলে যাবে। তাহলেও আমি এটা কেটে দিচ্ছি, কেন কেটে দিলে এটা তাড়াতাড়ি গলে যাবে, ওই জন্য আমি কেটে কেটে দিচ্ছি। কিন্তু এই এটা দেওয়ার পরে, খেজুরের গুড়টা দেওয়ার পরে কিন্তু দুধের কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু কালচে লালচে টাইপের চলে আসবে।
আমার এটা দেওয়া হয়ে গেছে পুরোপুরি। আমি স্বাদ অনুসার নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আমি এটা রেখে দেবো, ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে আমি এটা চিতই পিঠার জন্যে বেটারটা তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু গরম পানি, ফোটানো নয়, একটু গরম পানি আর কি, একটু নাড়াচাড়া দিয়ে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। নিয়ে এটা আমি প্যাকেট আটা নিয়ে এসেছি। এটা কিন্তু চালের আটা, আতপ চালের গুঁড়া। এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। এটা কিন্তু ঢেকিতে কোটা আটা, ওই জন্য এটা নিচ্ছে। এটা দিলেই কিন্তু পিঠেটা হয় ভালো। খালি কিন্তু আমি এটা শুধু চালের গুঁড়ো দিয়েই এটা তৈরি করব। আজকে বাড়িতে অনেক মেহমান এসছে না, ওই জন্য আমার মা এটা করছে। আমি আছি মায়ের সাথে, আমিও আছি, আমিও করছি। ওই জন্য মা এটা তৈরি করছে। অনেক মেহমান এসছে, বলছে পিঠে খাবো, ওই জন্য পিঠেটা তৈরি করা হচ্ছে। দেখুন ভালো করে এটা দিয়ে, আটাটা দিয়ে ভালো করে হাত দিয়ে এটা মাখিয়ে নিতে হবে। বেটারটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প পানি দিয়েও বেটারটা তৈরি করে নিতে হবে। দেখুন এটা পুরো পারফেক্ট বেটার তৈরি হয়ে গেছে। দেখুন আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন যে আমি হাত দিয়ে টানলাম, চামচের গায়ে একটু লেগে নেই, তার মানে বুঝতে হবে যে ব্যাটারটা পারফেক্ট রেডি হয়ে গেছে। তারপরে আমি চুলায় চলে এসেছি। আজকে কিন্তু এটা গ্যাসের চুলাতে বানাবো না, এটা মাটির চুলাতে আমি আজকে বানাবো। আজকে যেহেতু মা বানাচ্ছে, আর এটা যে এটা দিচ্ছি সেটা কিন্তু এটা মাটির, কিন্তু এটা চারটে করে হবে তৈরি। এটা মাটির জিনিস, মাটি। এটার মধ্যে প্রথমে একটু তেল লাগিয়ে পুরো গরম করে দিতে হবে। তেল লাগিয়ে পুরো গরম করে নিয়ে তারপরে অল্প অল্প করে চামচের সাহায্যে ব্যাটারগুলো দিতে হবে এর মধ্যে। তারপরে এরকম দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। এই ঢাকনাটা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। এই সাইডে যে একটু হাওয়া বাড়ায় ওর জন্য এই কাপড়টা দেওয়া কিন্তু ওপর থেকে। দেখুন 10 মিনিট পরে পুরো ফিরে এসেছি। একটা কাস্তের সাহায্যে তুলে নিচ্ছি। পুরোপুরি রেডি আমার চিতই পিঠা পুরোপুরি রেডি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন ফুলে উঠেছে, আবার পারফেক্ট ভেবে হয়ে গেছে। যেহেতু পারফেক্ট ব্যাটার পারফেক্ট হলে পিঠেও কিন্তু পারফেক্ট হয়ে থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে, আমার পুরোপুরি রেডি। আমি এটা গুড়ের সঙ্গে পরিবেশন করছি। এটা কিন্তু খেজুরের গুড়, একটা পাতলা, এটা আলাদা গুড় তৈরি হয়, এটা পাতলা গুড়, খেজুরের গুড় পরিবেশন করছি এটা গুড়ের সাথে। এটাও কিন্তু দারুণ সুন্দর লাগে খেতে। অনেকেই কিন্তু মাংসের সঙ্গে খেয়ে থাকে, অনেকেই চাটনির সঙ্গে খেয়ে থাকে। আমি এটা গুড়ের সঙ্গে পরিবেশন করছি।
দেখুন একটা ভেঙেও দেখিয়ে দেবো, ভেঙে দেখবে কত সুন্দর একটু নরম হয়েছে তুলতুলে, আর ভেতরটা পুরো জালিদার হয়েছে, কি সুন্দর ফুলে উঠেছে, একদম কি সুন্দর ভেবে হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ সুন্দর। দেখতেই তো পাচ্ছেন আপনারা কি সুন্দর দেখতে লাগছে, পুরো পারফেক্ট তৈরি হয়ে গেল চিতই পিঠা। এরকম শীতের মধ্যে সন্ধে এবং সকাল এরকম যদি গরম গরম পিঠা থাকে কি সুন্দর লাগে খেতে। দেখুন পুরোপুরি রেডি। আমি যে নারকেলটা ধুয়ে রেখেছিলাম সেটার মধ্যে এটা কিন্তু চুলায় জাল করে নিয়েছি অনেকক্ষণ ধরে, এটা ফুটিয়ে নিয়েছি জাল করে, পুরো গুড়টা গলে গিয়েছে। এর মধ্যে কিন্তু এলাচও দিয়েছিলাম আমি ফাটিয়ে, এলাচ দিয়েছিলাম আর নুন আর এটা গুড়টা দিয়েছিলাম। এর মধ্যে কিন্তু পিঠাগুলো সবগুলোই আমি ভিজিয়ে দেব। ভিজিয়ে দিয়ে কমসে কম 4 ঘন্টার জন্য রেখে দিতে হবে। আমি এটা আমার হাতে সময় আছে, সময় যদি থাকে তাহলে আরও রেখে দিলে ভালো হয়, কিন্তু আমি 4 ঘন্টার জন্য রেখে দিতে হবে। এটা কিন্তু আমি রাত্রিরে করেছি, রাত্রে সারা রাত রেখে এটা সকালে খাবো। সকালে খেলে কিন্তু সুন্দর হবে, পারফেক্ট পিঠেটা ভিজবে আর ভিতরে সব কিছুই চলে যাবে, মিষ্টি চলে যাবে, কি সুন্দর লাগবে খেতে। দেখুন আমি পরিবেশন করছি সকালে, এটা কিন্তু সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি টাইম না থাকে 4 ঘন্টা ভিজালেই হয়ে যাবে। দেখুন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে তুলেছি, কি সুন্দর ফুলে উঠেছে। এটা কিন্তু খেতে দারুণ সুন্দর, মাশাআল্লাহ, দেখতেও কিন্তু সুন্দর লাগছে। দেখুন দুধটাও উপর থেকে দিয়ে দিতে হবে। শীতে এরকম পিঠে খেতে তো কার না ভালো লাগে, সবই সুন্দর লাগে, সবারই সুন্দর লাগে খেতে। দেখুন ভেতরটা কি সুন্দর জালিদার হয়েছিল, ওই জন্য ভিজিয়েছি তো পুরো নরম তুলতুলে হয়ে গেছে, আর খেতে কিন্তু খুব সুন্দর, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, এভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। আমি কিন্তু এটা পুরো চালের গুঁড়ো দিয়েই করা হয়েছে। শীত তো শেষেরই পথে, আপনারা চাইলে তাড়াতাড়ি বানিয়ে এটা খেতে পারেন। আমি আবারও ফিরে আসবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।